প্রচণ্ড গরমের মধ্যে টিনের চালে রিমঝিম বৃষ্টি কার না ভালো লাগে। চারদিক যখন বৃষ্টিহীন খরায় পড়ছে, তখন গরম থেকে স্বস্তি পেতে টিনের চালে কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করা হয়েছে। এসি নেই, তবুও এই গ্রীষ্মের তাপদাহে কক্ষের তাপমাত্রা ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস। খরার এই মৌসুমে টিনের চালে ঝুমঝুম বৃষ্টির আওয়াজ। অভিনব এই গরিবের এসি খ্যাত উদ্ভাবনের দেখা মিলল Magura শহরের প্রাণকেন্দ্রে সাব রেজিস্ট্রি অফিসের পেছনে ইসলামপুর পাড়ার রবিউল ইসলামের হোটেলে। রবিউলের হোটেলের টিনের চালে ঘুরছে কয়েকটি গার্ডেনিং ফোয়ারা। সেখান থেকে পানি বের হয়ে বৃষ্টি আকারে ভিজিয়ে দিচ্ছে তপ্ত চাল। এতে ঘরের গুমোট হাওয়া ঠান্ডা হচ্ছে, ফ্যানের বাতাস পরিবেশকে শীতল করে দিচ্ছে। বাইরে যেখানে তাপমাত্রা ৪০ ডিগ্রি থাকে, সেখানে কুলিং সিস্টেমের কারণে রবিউলের হোটেলের ভেতরের তাপমাত্রা থাকে ২৭ থেকে ২৮ ডিগ্রি। কৃত্রিম বৃষ্টি তৈরি করে টিনের চালকে ঠান্ডা রাখার ব্যবস্থা করেছেন তিনি। ঢেউটিন বেয়ে ঝরছে পানি, আর এমন ঠান্ডা নির্মল পরিবেশে হোটেলে বসে খাবার খাচ্ছেন গ্রাহকরা।
আসলে এদিকে আমরা খেতে আসি, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে খাবারের পাশাপাশি বৃষ্টি পড়তেছে এরকম একটা অনুভব, মানে অনুভবের সাথে সাথে খাওয়াটাও আমরা তৃপ্তি সহকারে খাইতে পারতেছি। আবার এদিক থেকে আপনার ঠান্ডাও লাগতেছে, মানে হালকা হালকা ঠান্ডা, মানে সব মিলিয়ে অনেক সুন্দর।
এই পাড়াই বাড়ি আমার। তা কয়েকদিন ধরে দেখতেছি জিনিসটা, তা দেখলাম যে আজকে একটু সময় পেলাম, তা ঢুকে দেখলাম যে না, বাইরের থেকে ঠান্ডায়। আমি একটা ওয়াল করব, সেটা অনেক গরম হবে, এই জন্য এই প্রযুক্তি লাগানো যায় কিনা এই একটা আইডিয়া।
টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে এমন পরিবেশেই খাবার হোটেলের ব্যবসা করছেন Magura র দৃষ্টি প্রতিবন্ধী রবিউল ইসলাম। তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ, সেখানে এমন প্রাকৃতিক পরিবেশের হোটেলে খাবার খেয়ে সবাই বেশ খুশি। তার এই অভিনব উদ্যোগ জেলায় বেশ সাড়া ফেলেছে। শীতল পরিবেশে স্বস্তিতে খাবার খেতে তার হোটেলে ভিড় জমাচ্ছেন স্থানীয়রা।
50 বছর ধরে এই হোটেলটা চালাচ্ছি। এই 50 বছর ধরে এই টিনের ঘরে এই হোটেলটা আছে। আগে গরমে এত গরম ছিল না, বর্তমান যে গরম পড়তেছে এতে আমার ঘরে কাস্টমার আসতেছে না, একতলায় খেতে চায়। তা তখন বুঝলাম যে এই টিনের ঘরটা কি করা যায়। তো এই চিন্তা থেকেই চিন্তা করলাম যে কিছু একটা করা যায় কিনা, টিনের ঘরটা কিভাবে ঠান্ডা করা যায়। তো এই থেকে দেখলাম যে ইন্টারনেটে এই গার্ডেন ঝর্ণার তীর পালাম। তারপরে মনে মনে একটা আইডিয়া করে দেখলাম যে এই যদি মালটা অর্ডার দিয়ে আনা যায়, দারাজের মাধ্যমে মালটা আনলাম। আনার পরে আমি পাইপ টাইপ দিয়ে নিজেই সেট করে।
তীব্র গরমে গ্রাহক সন্তুষ্টির কথা মাথায় রেখে এই অভিনব উদ্ভাবন সত্যিই চমকপ্রদ। হয়তো সাধারণ মানুষও বাসাবাড়িতে এই পদ্ধতি ব্যবহার করে গরমের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারবেন।
Magura থেকে শাহিন আনোয়ারের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে report Ibnul Kaiyum Sony, RisingBD.com।